ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, এত ডাকাডাকি করছিস কেন?
আমি ভাইয়ের জন্য আর আমার জন্য দুটো চুপা চুপ ললিপপ এনেছি।
ওমা তাই নাকি?
হ্যাঁ। ও মা, ভাই কোথায় গেছে?
কই দেখি দেখি। তোর ভাই তো ওই দিকে খেলা করতে গেছে।
ঠিক আছে না, ভাইকে তুমি একটা দিয়ে দিও ভাই আসলে।
ঠিক আছে দে, তোর ভাই যখন খেলা করে বাড়ি আসবে তখন এই ললিপপটা দেবো, দেখবি অনেক খুশি হবে ভাই।
ও মা, দাঁড়া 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 দাঁড়াও, ওই ফ্লেভারটা তো অনেক টেস্টি, এটা খারাপ, এটাই ভাইকে দিও।
কি হলো? ঠিক আছে দে, এটাই ভাইকে দেবো, তবুও ভাই খুশি হবে।
ও মা, না না না, এটা তো কোকা কোলা ফ্লেভার, আমি তো ভুলে গেছি। দাও দাও দাও।
ঠিক আছে নে।
ও মা, ওটা তো অনেক মিষ্টি লাগে, এটা টক টক লাগে। ও মা, ওটা দাও না আমাকে।
ঠিক আছে ঠিক আছে, এই নে এই নে, ওটা দে।
ও মা, না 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 না,
তোর ছাতাই নে। তখন থেকে বলছে ওটা ভালো, এটা ভালো, ওটা খারাপ। তোর আর ভাইকে ললিপপ দিতে হবে না, আমি কিনে দেবো, যা এখান থেকে যা।
আমি ভাইকে দিতে হচ্ছে।
তুই দিতে চাস না তাহলে এসছিস কেন? দুষ্টু মেয়ে, সব সময় দুষ্টু মেয়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া।